সিলেট নগরীর প্রাণকেন্দ্রে অবস্থিত ক্বীন ব্রিজের নিচে প্রতিদিন জমে ওঠে বাংলার এক প্রাচীন ঐতিহ্য মৃৎশিল্পের অস্থায়ী বাজার। শতবর্ষী এই শিল্পের সুর ধরে রাখা এই ছোট্ট দোকানগুলো এখন যেন শহরের বুকে এক নীরব প্রতিবাদের নাম। সেখানে গেলে চোখে পড়বে ক্বীন ব্রিজের নিচে ছড়িয়ে ছিটিয়ে থাকা দোকানপাট। খোলা আকাশের নিচে বসা এসব দোকানে পাওয়া যায় মাটির তৈরি হাঁড়ি, পাতিল, কলস, প্রদীপ, তালা ও নানা ধরনের শোপিস। প্রতিটি পণ্যের গায়ে মিশে থাকে কুমারদের ঘামের ফোঁটা আর শিল্পীসত্তার ছাপ।
মৃৎশিল্প লইয়া আমরা যে কাজ করাম, এই কাজটা আমরা অনেক দিন ধরে কররাম। এই ব্যবসার সাথে আমার আব্বু অনেক দিন ধরে জড়িত। এই ব্যবসাটা আমিও এখন কররাম। তো এই ব্যবসাটা রেসপন্স মানে বালাও আমরা এটা সাড়া পাইরাম, মানে দেশে বিদেশে যেখান থেকে মানে আমাদের এই মৃৎশিল্পর অনেক চাহিদা আছে।
এসব মাটি শিল্প পণ্যের অধিকাংশই আসে দেশের বিভিন্ন অঞ্চল থেকে। বিশেষ করে কুষ্টিয়া, রাজশাহী ও বগুড়ার মতো এলাকা থেকে ব্যবসায়ীরা সংগ্রহ করেন। সেখানকার মাটির মান ভালো হওয়ায় এগুলো টেকসই ও মানসম্মত হয় বলে জানান দোকানিরা।
অনেকে শখের জন্য নিয়ে যায়, আবার অনেকে আবার এগুলা রেগুলার পার্মানেন্ট ব্যবহার করার জন্য নিয়ে যায়। অনেকে ঘর সাজানোর জন্য ফুলের টব আছে, ব্যাংক আছে, এগুলা নেয়। অনেকে আবার আপনার মাটির ডিনার সেট আছে, এগুলা নেয় তারা।
খোলা আকাশের নিচে প্রতিদিন কয়েকজন ব্যবসায়ী মাটির পণ্য নিয়ে বসেন। স্থানীয় বাসিন্দা ও পর্যটকরা মুগ্ধ হয়ে দেখেন এবং কেনাকাটা করেন।
হ্যাঁ, আমরা অনেক সবটাই ছিল বেশি।
ওই যে এগুলা যে কারুকাজ করা যায়, এগুলা মানে কোন কাজে বেশি ব্যবহৃত হয়?
কোনগুলা?
এই যে কালার করা।
ওইগুলা বিয়ের কাজে।
বিয়ের নেই। আর এমনি যে রান্না বান্না লাগে না?
আছে।
কোনগুলা?
ওই যে কালা পাতিল, ওটা।
কালের বিবর্তনে এক সময় এই মাটির শিল্পটা হারিয়ে গেছিল। এখন বর্তমান অবস্থায় অনেক মানুষ শৌখিন জীবনযাপন করতে গিয়ে এই শিল্পটা তুলে দিচ্ছে, মানুষের দরজায় দরজায় এখন পৌঁছাচ্ছে।
একসময় গ্রাম বাংলার প্রতিটি ঘরে রান্নার জন্য প্রয়োজন হতো মাটির হাঁড়ি পাতিল। এখন তার জায়গা দখল করেছে প্লাস্টিক ও স্টিলের পণ্য। তবুও এই ক্ষুদ্র দোকানগুলো টিকিয়ে রেখেছে শতবর্ষের এই ঐতিহ্য। হাতে গড়া প্রতিটি মাটির পণ্যে যেন মিশে থাকা হাজারো গল্প, মাটির ঘ্রাণ, শৈশবের স্মৃতি আর একসময়ে গ্রামীণ জীবনের ছায়া। এই দোকানগুলো শুধু বাণিজ্যের জায়গা নয়, বরং তারা বহন করে এক জীবন্ত সাংস্কৃতিক পরিচয়। প্রয়োজন শুধু একটু যত্নের, একটু সহযোগিতার, কারণ মৃৎশিল্প বাঁচলে টিকে থাকবে শিকড়ের গল্প। Syed Rasel Ahmed, Journal Sylhet.